আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো আজকে আমি আপনাদের সামনে কিছু Slingshot-এর ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। Slingshot-গুলো খুবই পরিচিত Slingshot, সবাই চেনেন। তারপর আমি কিছু কিছু দাম কীরকম, কত টাকা এবং কীরকম হবে সব কিছু আমি বলে দিব। তো প্রথমে আমি যে Slingshot-টা আপনাদের দেখাচ্ছিলাম সেটা হলো বাচ্চারা অনেক ছোট ছোট ছেলে পেলে কম টাকার মধ্যে Slingshot-গুলো খুঁজে, কম টাকার মধ্যে। এটা কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু প্লাস্টিকের একটা Slingshot, সাথে এরকম রাবার থাকবে, একটা রাবার থাকবে। এটার দামটা পড়বে হলো কার পাঁচশো টাকা। এটার দাম হলো পাঁচশো টাকা। এটা একটা কোড নাম্বার আছে, কোড নাম্বার হলো পাঁচশো এক, পাঁচশো এক নাম্বার Slingshot, দাম হলো পাঁচশো টাকা। এরপরে যে একটা Slingshot আমি দেখাচ্ছি সেটা হলো আরো সুন্দর, দেখেন খুবই সুন্দর দেখতে, চমৎকার। এটাও কিন্তু মানে ফাইবার বডি, ফাইবার প্লাস্টিকের মতোই, কিন্তু এটা ফাইবার বডি, এটাকে উন্নত মানের একটা প্লাস্টিক আর কি যেটাকে বলে। তো এটার দাম হলো ছয়শো টাকা। এই Slingshot-টার দাম হলো ছয়শো টাকা। এটার সাথে কিন্তু আপনার লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকে, ঠিক আছে। সাথে এরকম একটা রাবারই থাকবে। এটা কোড নাম্বারটা হলো পাঁচশো দুই। এরপরে যে Slingshot-টা আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো একটা সবচাইতে কম দামের মধ্যে, এটা একটা মেটাল বডি Slingshot, লোহার, সবচাইতে কম দাম। তো এই Slingshot-টার দামটা হলো মাত্র ছয়শো টাকা। সাথে কিন্তু একটা রাবার থাকবে আর একটা এলকি থাকবে, একটা রাবার একটা এলকি, মাত্র ছয়শো টাকা দাম। এটা কিন্তু কম দামের লোহা, লোহা ঠিকই কিন্তু কম দাম। এটা কোড নাম্বারটা হলো পাঁচশো চার। এই Slingshot-এর কোড নাম্বারটা হলো পাঁচশো চার, দাম ছয়শো টাকা। এরপরে যে Slingshot-টা আমি দেখাচ্ছি এটা একটা বহুল ব্যবহৃত আমার একটা Slingshot, আমি নিজেও এই ধরনের একটা Slingshot ব্যবহার করি। এটা একটা হালকা, ওজনে খুবই কম, হালকা একটা Slingshot। তো এই Slingshot-টার নিচে ম্যাগনেট আছে, এরকম ম্যাগনেট আছে, লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে, সাথে এরকম রাবার থাকবে দুইটা। Slingshot-টার দামটা হলো মাত্র এগারোশো টাকা। এই Slingshot-টার দামটা হলো মাত্র এগারোশো টাকা। আর এই Slingshot-এর একটা কোড নাম্বার আছে, দাম কোড নাম্বারটা হলো পাঁচশো পাঁচ। Slingshot-এর কোড নাম্বারটা হলো পাঁচশো পাঁচ। এটা খুবই হালকা একটা Slingshot, ওজনে খুবই কম। এরপরে যে Slingshot-টা দেখাচ্ছি অনেক পরিচিত একটা Slingshot, দেখেন এটা একটা হর্সের ফোর ফুটের Slingshot, হর্স চারটা ফুটো আছে, উপরে হর্সের লোগো। তো এই Slingshot-টা originally S S steel, S S steel, যেটা কখনোই আপনারা নষ্ট করতে পারবেন না, এক কথায় ভাঙতে পারবেন না, নষ্ট করতে পারবেন না। এস এস স্টিল একবারে একটা কিনবেন, আপনার লাইফ চলে যাবে, আর কখনোই কিনতে হবে না আর কি, এরকম ধরনের জিনিস এটা। সাথে এরকম দুই পিস রাবার পাবেন, এরকম দুই পিস রাবার থাকবে এবং নাট খোলার জন্য একটা এলকি থাকবে, এলকি। তো এই Slingshot-এর একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো পাঁচশো আট, কোড নাম্বারটা হলো পাঁচশো আট। আর এটার দামটা হলো তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। এরপরে যে Slingshot-টা দেখাচ্ছিলাম সেটা হলো এটা, এটা কিন্তু সেম, দেখেন ক্যাটাগরিটা কিন্তু সেম। এটার উপরে কিন্তু হর্স স্টার, নিচে আছে ইগলের লোগো, ইগল। এটার নিচে আবার আছে কি ম্যাগনেট, এটার নিচে আছে ম্যাগনেট। এটার সাথে অনেকগুলো অ্যামো বা বল আপনারা আটকে রাখতে পারবেন। সাথে এরকম দুই পিস রাবার পাবেন, থাকবে একটা এলকি, নাট খোলার জন্য একটা এলকি। তো এই স্লিংশটটার দামটা হলো চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো সতেরো। এই স্লিংশটের কোড নাম্বারটা হলো পাঁচশো সতেরো। এছাড়াও আমাদের কাছ থেকে যদি কেউ রাবার কিনতে চান তাহলে এই ধরনের রাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ধরনের রাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রাবারগুলো আপনার one point two M M, one point five M M এগুলো রাবার একশো বিশ টাকা পিস, এবং আপনার সত্তর এম এম, পঁচাত্তর এম এম এগুলো সত্তর টাকা পিস, আশি এম এম আশি টাকা পিস, নব্বই এম এম, একশো এম এম এগুলো হলো আপনার নব্বই টাকা পিস। তো এরকম বিভিন্ন ধরনের রাবার আমাদের কাছে আছে। আমাদের রাবারগুলো কিন্তু অনেক লং, সিস্টেমটা অনেক লং আছে, এই যে অনেক লং রাবারগুলো। তো এই ধরনের রাবার আমাদের কাছে চাইলে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে নিতে পারবেন সেগুলো হলো কার বল। এই ধরনের বল, স্টিল বল, একটা করে প্যাকেটে আছে হলো কার একশো চল্লিশ পিস, একটা করে প্যাকেটে একশো চল্লিশ পিস করে আছে। এই একশো চল্লিশ piece ammo six point three five, এটা সিক্স এম এম বল করে বলে সবাই। এই এই অ্যামোটার দামগুলো, বলগুলোর দাম হলো, এক প্যাকেটের দাম হলো আশি টাকা। এরকম এক প্যাকেট স্টিল বলের দাম হলো আশি টাকা, একশো চল্লিশ পিস করে থাকে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল করেও কথা বলতে পারবেন। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানেও অর্ডার অর্ডার করতে পারবেন। ওয়েবসাইট লিঙ্কে ওখানে দেখতে পারবেন কোনটার কত দাম, এবং আপনার নিজে নিজেরাই ওটাতে আপনারা ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে শুধুমাত্র আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। আর যে বাকি যে Slingshot-এর দামটা, এটা আমরা পার্সেল হাতে আপনাদের বুঝিয়ে দিয়ে তারপর আবার টাকা নেব। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।